রাজ, দেখ কি জিনিস রে।
এই, তুই কি বললি? যদি এটা তোর বোন হতো?
চল না সুমি, এখান থেকে চলে যাই।
সরি ভাই, সরি ভাই, আর হবে না।
সুলতানা, ওই ছেলেটা না যে আমাদের কাল বাঁচিয়েছিল? হ্যাঁ, কাল ওই ছেলেটাকে ধন্যবাদ জানানো হয়নি। তুই দাঁড়া, আমি আসছি। কালকের জন্য thank you. কালকে ওই ছেলেগুলোর হাত থেকে বাঁচালে তারই জন্য।
হুম, ওটা তো আমার কর্তব্য। ওই জায়গায় অন্য কেউ থাকলেও আমি ওটাই করতাম।
কালকে এই সময় এই জায়গায় থাকবে, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
ভেবে দেখবো।
কি ব্যাপার, এখন আসছে না কেন? চল চলে যাই, মনে হয় আসবে না। না, ও আইবে, আমার মন বলছে।
বলো, কি বলবা?
এত দেরি, আমি সেই তখন থেকে অপেক্ষা করছি।
তাই? কেন?
জানি না আমার কি হয়েছে। তোমার সাথে আমার প্রথম পরিচয় হওয়া থেকে আমার শুধু বারেবার তোমার কথাই মনে পড়ছে। তোমার মতো ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। সেদিন থেকে বারেবার শুধু এই মনটা তোমায় নিয়ে ভাবতে চলেছি। আমি সত্যিই তোমায় ভালোবেসে ফেলেছি। I love you.
তুমি ভীষণ ভুল করে ফেলেছো। তুমি জানো আমি কার ছেলে? আমি হলাম আরিয়ান মস্তানের ছেলে।
কি? তুমি আরিয়ান মস্তানের ছেলে? তার মানে তোমার বাবা আমার বাবাকে খুন করেছে? না, এটা হতে পারে না। না, আমি তোমায় অনেক ভালোবেসে ফেলেছি। তোমার বাবা খারাপ তো কি হয়েছে, তুমি তো না। তুমি একটা কথা দাও।
কি?
তুমি কথা দাও যে তুমি আমার জন্য ভালোই থাকবে, কখনো মারামারি ঝামেলা করবে না।
ঠিক আছে, কথা দিলাম।
ও সুইটি।
থামো, আমি আসছি।
তুমি যেও না।
তুমি ছাড়ো আমায়।
বাইগান।
ছি, তুমি কুরকুরি খাচ্ছ? ওরা আমায় কিসব বললো তোমার সামনে? তুমি কিছু বললে না?
তুমি তো বলেছো আমায় ভালো হয়ে থাকে।
ভালো।
একটু থামো, আমি মুতে আসি।
হুম, এ না হলে আমার হিরো। চলো, আজ খুব আমার ঘুরতে ইচ্ছা করছে, ঘুরে আসি।
ঠিক আছে, চলো।
দেখো পাখিটা কত সুন্দর।
তো কই? আ!
হি হা হা হা।
তুমি আমার সাথে এমন করতে পারলে, বিশ্বাসঘাতক?
হ্যাঁ পারলাম, এতদিন আমার মনের ইচ্ছে পূর্ণ হলো। তোমার বাবা আমার বাবাকে খুন করেছে, তাই আমি তোমাকে খুন করে প্রতিশোধ নিলাম।
তুমি ভীষণ ভুল করলে। আমার বাবা তোমার বাবাকে খুন করেনি, খুন করেছে তোমার কাকা।
কি?
কারণ তোমার দাদুর সব সম্পত্তি একা ভোগ করবে বলে তোমার কাকা তোমার বাবাকে খুন করেছে।
না, এটা হতে পারে না।
হ্যাঁ, আমার বাবা তোমার বাবা ভীষণ বন্ধু ছিলেন, একসাথে বিজনেস করতেন, তাই আমার বাবার নাম হয়েছে।
এ তুমি কি বলছো?
এটাই সত্যি। তুমি ভালো থেকো।
না জুনাইদ, না না।
হ্যালো বন্ধুরা, আমরা একটা নতুন চ্যানেল খুলেছি, আপনারা সাপোর্ট করবেন।
প্লিজ আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন আমাদেরকে।
ধন্যবাদ।